Radhe Radhe, welcome to Tanushree fashion collection. প্রত্যেকে পেজে কিন্তু একবারে welcome. সামনেই তো থাকছে কি ভাই ফোঁটা এবং কালী পুজো, বিয়ে বাড়ি হোক অন্নপ্রাশন হোক, তনুশ্রী ফ্যাশন মানে একবারে নিত্য নতুন কালেকশন। তোমরা মানে একবার যদি পেতে চাও নিত্য নতুন কালেকশন, অবশ্যই তনুশ্রী ফ্যাশনে ভিজিট করো, বা অনলাইনে যে আমার সেক্টরগুলো সমস্ত কিছু আছে ওগুলোকে লাইক ফলো করে রাখো। বেশি কথা বাড়াবো না, চলো আমি কি শাড়ি একটা পরে আছি দেখো, অপূর্ব একটা কিন্তু এটা তসর জামদানি, প্রত্যেকেই ডিমান্ড ছিল, পুজোর আগে এনে দিয়েই দিয়েছি, তখন ভিডিও করতে সময় পাইনি, প্রত্যেকের রিকোয়েস্টে আবারও তোমাদের জন্য কিন্তু মানে এনে ফেলেছি। আর যে শাড়িটা পরে আছি আমি, আমি তো একটা নিয়ে নিয়েছি রেড, আমি তো রেড ইয়েলো প্রচুর ভাবে আমি মানে তোমরা তো দেখোই আমি কিভাবে শাড়িগুলো পরি। দেখো কি কালার কম্বিনেশন নিয়েছিল, এবং শাড়িটা যে পরে আছে আমি কি মানে গায়ে যে একটা কিছু আছে, মানে আমি বুঝতেই পারছি না যে কিছু একটা শাড়ি মানে কিছু একটা আছে পরেছি, এমন শাড়িটার অনুভূতি। যারা জানো তারা জানো, কিছু বলারও দরকার হয় না। এই শাড়িটা কিন্তু রিস্টক করে ফেলেছি। যারা ভাবছো ভাইরা একটু দামি শাড়ি দেবে বোনেদেরকে, এগুলো কিন্তু নিয়ে নাও, পারফেক্ট একটা sari with silk mark, with silk mark. দেখো এই যে উইথ সিল্ক মার্ক কিন্তু পাবে। দামটা বলেই দেবো, হোয়াটসঅ্যাপ করতে থাকো, দামটা অবশ্যই বলে দেবো। অপূর্ব একটা সুন্দর কম্বিনেশন, সুন্দর কালার কম্বিনেশন, কাপড় পুরো পিওর দেবো। দু রকমের একটা কোয়ালিটি আছে, একটা কম দামে, একটা মানে একটা পিওর, একটা নন পিওর, মানে দেখতেই সেম মনে হবে পিওর, কিন্তু যখনই তুমি পরবে, যখন তুমি হাতে নেবে তখন বুঝতে পারবে যে কাপড়ের কোয়ালিটিটা কি। চলো বেশি কথা বাড়াবো না, চলো কালার অপশন গুলো দিতে। তাই কি কালার দেখো, উফ। প্রথমেই দেখিয়ে দিই সিল্ক মার্কটা, এটা সিল্ক মার্ক সার্টিফাইড, একবারে পিওর, পিওর বাই পিওর থাকছে। এই যে তসর জামদানি, দেখো কি শাড়ি কালার কম্বিনেশন দেখে নাও, জাস্ট একশো গ্রামও ওয়েট হবে না এই শাড়িগুলো, মানে হাতে যারা পাবে তারা বুঝতে পারবে যে শাড়িগুলো কি থাকছে। অপূর্ব সুন্দর, জাস্ট অসম, মানে উফ। আমি একটা রেড কালার নিয়েছি, ব্লাউজ পিস কাটিয়ে পরবো যখন তোমাদেরকে দেখাবো। অপূর্ব সুন্দর, জাস্ট অসম, কিছু বলার নেই, জাস্ট অসম। উফ, শাড়িটাকে নিয়ে কিছু বলার আছে, দেখো তোমরাই দেখো, অপূর্ব সুন্দর। এই থাকছে পুরো একবারে মানে হ্যান্ড জামদানি, তারপর হাতের কাজ থাকছে সুন্দরভাবে, এবং এই কালারটা যে দেখবে সে পুরো ফিদা।
দেখো এই
জাস্ট কালারটা দেখো, একবারে হালকা বেগুনি কালারের উপর যাচ্ছে। উফ, মানে আমি হাতেই ধরে আছি, মানে যেরকম ফুল ধরে আছি হাতে, এমন একটা অনুভূতি, জাস্ট আমি ফুল ধরে আছি এমন একটা অনুভূতি আসছে। এত সুন্দর শাড়ি তোমরা ভাবতে পারবে না, মানে যারা যারা নিয়েছো তারা তো জানোই, যারা নাওনি একবারে কুইক কুইক কিন্তু অর্ডার করে ফেলো। জাস্ট অসম, জাস্ট অপূর্ব। এগুলো একটা ওয়ার্ডরোবে থাকা অবশ্যই জরুরি, কেননা যে কোনো অনুষ্ঠানে, বিয়ে বাড়ি বলো, যে কোনো অনুষ্ঠানের জন্য এই শাড়িটা যখন পরে যাবে না, একটা কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে, জাস্ট অসম, জাস্ট অপূর্ব। ডিজাইনটা জাস্ট দেখো, জাস্ট ফুল ধরে কালারটা দেখো, প্রত্যেকটা তো দেখাচ্ছি উইথ একবারে সিল্ক মার্ক।
যেরকম
রেড কালারটা আমি নিয়েছি আগে, মানে রেডের জন্য তো আমি প্রচুর ক্রাশ খাই রেডের ওপর, ওই রেডটা আমি আগে নিয়ে নিয়েছি। দেখো জাস্ট অপূর্ব, উফ কি কালার দেখো, মানে কালার গুলোকে দেখছি আর ভাবছি যে কালার কম্বিনেশন যেরকম, এই শাড়ির কোয়ালিটি দেখলে পুরো একবারে মানে মাথা নষ্ট হয়ে যাবে যে কি কোয়ালিটি থাকছে, অপূর্ব। সত্যিকারে পিওরের কোয়ালিটির কিন্তু মানে জিনিসটাই কিন্তু আলাদা। যারা পিওর পরো তারা তো জানোই, তাদের জন্য কিছু বলার দরকার পড়ে না। এই থাকছে কিন্তু শাড়ি, জাস্ট কালারটা এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা শাড়ির গ্লেজ, পুরো পাগল করে দেবে একবারে, মানে মনোমুগ্ধ করে দেবে। শাড়িটা যে পরে আছি আমি না, মানে পরেই যেরকম একবারে মানে একবারে শান্তি, এত সুন্দর। এই যাচ্ছে কিন্তু আর একটা কালার, এগুলো হালকা বেশের উপর যাচ্ছে, এগুলো উইথ বিপি কিন্তু থাকছে, মানে সাড়ে পনেরো হাত ষোলো হাতের শাড়ি কিন্তু পাচ্ছ। এই যে এই থাকছে শাড়িটা, দেখেই বুঝতে পারছো। এবং এটা দেখো, এই যাবে কিন্তু পাড়টা, পাড়টা তো দেখেই বুঝতে পারছো কি সুন্দর পাড় থাকছে। এগুলো প্রত্যেকটা পাচ্ছ কিন্তু পিওরের। আমি একটা পরে আছি, দেখো দেখেই বুঝতে পারছো যে শাড়িটা কি সুন্দর। যেহেতু আমি ব্লাউজটা এখনো পর্যন্ত কাটানো হয়নি, মানে আজকেই এসছে, আজকেই ভিডিও দিয়েছি, খুব সুন্দর। প্রত্যেকে অবশ্যই কিন্তু তনুশ্রী ফ্যাশনে আসো, দেখো, ভিজিট করো, কেনাকাটা করো। বিয়ে তো সামনেই তো বিয়ে, বিয়ে বলো অন্নপ্রাশন বলো, যে কোনো অনুষ্ঠানে হোলসেল প্রাইসে পেতে হলে অবশ্যই চলে এসো তনুশ্রী ফ্যাশন কালেকশনে। আর যারা আসতে পারছো না, অবশ্যই কিন্তু ভিডিও কলের ফ্যাসিলিটি আছে এবং অনলাইন অল ওভার ইন্ডিয়া কিন্তু ডেলিভারি সিস্টেম আছে। টাটা।